আসসালামু আলাইকুম, আমি মাজারুল ইসলাম বাবু। দীর্ঘদিন পরে আবারও ভিডিও নিয়ে আসলাম নীলক্ষেতের। এ হচ্ছে নীলক্ষেত দোকান। তো হচ্ছে আমার দোকান হচ্ছে ইব্রাহিম প্রিন্টিং প্রেস, দোকান নাম্বার এবং গলি নাম্বার দেওয়া আছে। এ হচ্ছে আমার কাজ চলতেছে ফটোকপি। চাইলে আপনারা ফটোকপি, দলিল, তারপর হচ্ছে শিট, কোচিং শিট, সকল ধরনের ফটোকপির কাজ করা হয়। এ হচ্ছে ফটোকপির মেশিন। তো কাজ চলতেছে এখানে বোথ সাইড, এটা হচ্ছে বোথ সাইডে কাজ চলতেছে আর কি। শিট মানে কোচিং সেন্টারের শিট হচ্ছে সাদা কালো। চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ভিডিও ডেসক্রিপশনে উল্লেখ করে দিব দোকান এবং দোকানের নাম। আর সবচেয়ে ভালো হবে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় আপনারা পাবেন। এ হচ্ছে দোকান।
বই মূলত বইয়ের মামা।